গাজায় নির্বিচার গণহত্যায় প্রতিবাদ মুখর বাংলাদেশ। ইসরায়েলি পণ্য বর্জনের ডাক, বিশ্ব নেতাদের নিশ্চুপ ভূমিকার নিন্দা।
My heart is shattered when I see this little kid.
যেটা হচ্ছে সেটা অসহনীয় এবং আমরা এটা সহ্য করব না।
ইসরায়েলি পণ্য যা আছে সব বয়কট করা হোক।
নৃশংস যে অত্যাচারের শিকার হচ্ছে আমার ফিলিস্তিনবাসী, আমাদের মুসলমান, এইটার একটা ফুল স্টপ টানতে হবে।
ফিলিস্তিনের প্রতি সংহতি জানিয়ে জেলায় জেলায় বিক্ষোভ, নো ওয়ার্ক নো স্কুল কর্মসূচি থেকে আগ্রাসন বন্ধের দাবি।
ইসরায়েলের বিপক্ষে গোটা বিশ্বের মুসলিমকে এক হতে হবে।
জাতিসংঘ যেন এ বিষয়ে লক্ষ্য দেয়, যাতে ফিলিস্তিনের আর কোনো মা বোন মৃত্যুবরণ না করে।
ইসরায়েল এমন একটি বর্বর রাষ্ট্র যারা সেখানে খাবার পানি তো ঢুকতেই দিচ্ছে না।
বিশ্বজুড়ে বিক্ষোভ প্রতিবাদেও থামেনি ফিলিস্তিনে ইসরায়েলি তাণ্ডব। দেইর আল বালার ৫টি এলাকা খালি করার নির্দেশ। বিনিয়োগ সম্মেলনে ব্যাপক সাড়া। ইপিজেড ও অর্থনৈতিক অঞ্চলে লগ্নিতে আগ্রহী বিদেশি উদ্যোক্তারা। স্টার্টআপের জন্য হচ্ছে ৯০০ কোটির তহবিল। ৩ মাসের জন্য শুল্ক স্থগিতের আহ্বান জানিয়ে প্রেসিডেন্ট ট্রাম্পকে ডক্টর ইউনূসের চিঠি। বাণিজ্য ঘাটতি মেটাতে উদ্যোগ নেবে ঢাকা। লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে নির্বাচনী প্রচারণার নীতিমালা হচ্ছে, জানালেন কমিশনার আনোয়ারুল। প্রায় চূড়ান্ত আচরণবিধির খসড়া।